হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. সবাই কেমন আছে? ভালো আছো? আমিও কিন্তু খুব ভালো আছি। তো দেখো, আজকে সকালে একটু ঘুমিয়েছিলাম, ভেবেছিলাম একটু শান্তিতে ঘুমাবো, বেশ দেরি করে উঠবো, তাড়াতাড়ি ওঠার কোনো চিন্তা ভাবনা নেই। কিন্তু দেখো, আমার ঘুম ভাঙাতে সকালবেলা কারা চলে এসেছে। হঠাৎ ঘুম থেকে উঠে মানে শব্দ শুনতে পাচ্ছি যে কানে একটা কিচিরমিচির কিচিরমিচির শব্দ আসছে। আর এই যে দেখো, বাইরে এসে দেখি আমার এখানে কত সৈন্যবাহিনী। তো আমি আর কি করব, সকালে উঠে একটু চাউমিন করলাম। ঘুম চোখে উঠে চোখটা মুছতে মুছতে একটু চাউমিন করছি খাওয়ার জন্য। আর এখানে দেখো, আমি চাউমিনটা আগে কিন্তু সেদ্ধ করে নিয়েছি, এদিকে পেঁয়াজ, লঙ্কা, টমেটো সব কিছু শসা রেডি করে নিচ্ছি। তো দেখো, এখানে কিছু ছানা তাদের ছানাকে নিয়ে এসেছে, তো তাদের খুব খিদে পেয়েছিল, তো আমি এখানে কিছু খাবার দিয়ে দিলাম। আর দেখো কিভাবে খাওয়াচ্ছে, এটা কিন্তু বেশ আমাকে ভীষণ ভালোই লেগেছে। মানে আমাদের যেমন হয় না, মা খাবার এনে দেয়, বাবা খাবার এনে দেয়, ঠিক এই ছানাটার ক্ষেত্রে তাই। তোমরা একটা জিনিস ফলো করো, মানে একটা পাখি গিয়ে একবার খাওয়াচ্ছে, আর একটা পাখি গিয়ে আরেকবার খাওয়াচ্ছে, মানে একটা মা একটা বাবা। তো জিনিসটা আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে এটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখো কি কিউট লাগছে। তো বন্ধুরা দেখতে থাকো তাহলে, আজকে কিন্তু ভিডিওতে অনেক কিছু দেখার আছে, কারণ আজকে তোমাদের দেখাবো সুন্দরবনের বাঘ। আর হ্যাঁ, আমি কিন্তু সুন্দরবনের বাঘ দেখতেই গিয়েছিলাম। আমাদের এখানে কিন্তু বাঘ মামা পার হয়েছে, অবশ্য দূর থেকে দেখেছি, কিন্তু তোমাদেরকে দেখাবো ভিডিও সেভাবে করতে পারিনি, তবে যেটুকু পেরেছি তোমাদেরকে দেখাবো। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবে, তাহলে সবটাই বুঝতে পারবে। তো দেখো, এখানে আমার মিঠু সোনা কিন্তু ওদের দেখে অবাক হয়ে যাচ্ছে যে কি হচ্ছে, আমার মা আমাকে না খেতে দিয়ে ওদের কেন খেতে দিচ্ছে, এরকম একটা বিষয়। মানে আমাদের মিঠু সোনার হঠাৎ করে মনটা একটু অন্যরকম হয়ে গেল। আর এদিকে ঘরে দেখো বাচ্চাদের অবস্থা, বাচ্চারা মোবাইল পেলে যেটা হয় আর কি, তো এই ঘরের ভিতরে এখন সেটাই চলছে সকাল সকাল। তো আমি আর কি করব, মিঠু সোনাকে একটু ছেড়ে দিলাম, দিয়ে দেখো পাশে আমি রান্না বান্না সব শুরু করে দিয়েছি। আর এখানে দেখো আমি একটা ভাজি করছি, কিন্তু আমার মিঠু সোনার একটাই কাজ, মানে আমি কখন থেকে মানে কখন করার থেকে নিচে নামাবো, কখন আমার শেষ হবে, মানে আমার শেষ হওয়া মাত্রই ও কিন্তু নিয়ে নেবে, এরকম একটা বিষয়। তো কখন শেষ হবে ও সেই অপেক্ষায় আমার ঘাড়ে বসে আছে। আর এখানে দেখো আরও একটা শালিক পাখি তার ছানাকে নিয়ে আসলো। তো কি আর করা যাবে, সবাই আসছে আজকে আমাদের বাড়িতে প্রচুর অতিথি। তো আমি দেখো এখানে আজকে কাঁকড়া মাখা খাবো, তার জন্য কিন্তু লাল লাল করে কাঁকড়াটা একটু সেদ্ধ করে নিলাম, সুন্দরবনের কাঁকড়া বলে কথা, তো একটু লাল লাল করে তো খেতেই হবে, সেদ্ধ করে নিলাম।
এদিকে আয়,
আর এখানে আমার মিঠু সোনা দেখো চান হয়ে গেছে, ওর সময় মতো, মানে টাইম টু টাইম চান, টাইম টু টাইম খাওয়া।
আয় এদিকে আয়, আয়।
তো তোমরা দেখতে পাচ্ছ ওর চান কমপ্লিট। আর এখানে কিন্তু আমার রান্না প্রায় হয়ে এসেছে। আর বাইরে দেখো প্রচুর বৃষ্টি, আর বৃষ্টিতে পুরো কাদা কাদা হয়ে গেছে।
হরেন এদিকে আয়।
মানে সকালের টাইমে একটু ধরেছিল, তার পরপরই কিন্তু কাদা কাদা। আর এই যে দেখো সুন্দরবনের বাঘ মামা, এই যে। তো বন্ধুরা আমরা ভিডিওটা বেশি করতে পারিনি, কারণ ওখানে ওরা ভিডিও করতে দিচ্ছিল না, তবে এইটুকুই পেরেছি, মানে ফটোটা তুলতে পেরেছি, তো তোমাদের সেটাই দেখালাম। কারণ ওখানে ওরা ভিডিও করতে দিচ্ছিল না, আর বারবারই বলে যাচ্ছিলো তোমরা সরে যাও সরে যাও। তো বন্ধুরা ভিডিওটি আমি আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করছি। সবাই তাহলে ভালো থেকো, পরের ভিডিও তোমাদের সাথে আবারও কথা হবে। আর আমার ভিডিওটি তোমাদের ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর হ্যাঁ কমেন্টে জানাবে কিন্তু তোমাদের কেমন লাগলো। তো টাটা বন্ধুরা, সবাই তাহলে দেখতে থাকো। আর দেখো এটা কিন্তু তাল খাওয়ার সময়, আর আমি কিন্তু তাল নিয়ে বসেই পড়েছি, তাল কিন্তু পিটছি, এবারে কিন্তু তালের বড়া তৈরি হবে। তো চলো তাহলে। আর হ্যাঁ সবাই কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো টাটা বন্ধুরা।